যদি তুমি দেখো যে মানুষের সাথে তোমার থাকতে ভালো লাগে, একাকী হলেই তারপরে তোমার কেমন যেমন দম বন্ধ হয়ে যায়। এরকম লোক আছে না, কেবল আড্ডা পিটাইতে তার ভালো লাগে, একা হইলে তার দম বন্ধ হয়ে যায়, ঘরে থাকতে তার মনে চায় না, কেবল বের হয়ে যায় দৌড়ে। একটা ভালো করে শোনো, ঘর থেকে বের হয়ে যায় বন্ধুদের আড্ডা ইত্যাদি দেওয়ার জন্য, অথবা ঘরের কোণে যখন থাকে তখন সে আড্ডাবাজি করে হচ্ছে online chatting, mailing, emailing, femailing, WhatsApping অথবা মেসেঞ্জিং ইত্যাদি সে করতেই থাকে, এগুলো নিয়ে ব্যস্ত, অথবা সিনেমা দেখতে থাকে। ওই রকম আরেকটা জগৎ সে তৈরি করেছে। তার কাছে বোরিং লাগে, একা থাকতে খুব বোরিং লাগে না, একা থাকি। আমাদেরকে গতকাল একজন প্রশ্ন করলেন যে স্যার আপনাদের আলোচনা শুনে এখন তো ওই এই জাতীয় ইয়ে বন্ধ করে এখন দিনের পথে ফিরে এসেছি, এখন একটু আলাদা থাকতে চাই, কিন্তু কেমন কেমন যেন একা একা, সব বন্ধু বান্ধব ত্যাগ করেছি, কেমন যেন দম বন্ধ হয়ে যায়, দম বন্ধ হয়ে যায়। আপনার না, এটা তো আপনার জন্য Allah র পক্ষ থেকে মেহেরবানি, রহমত। সালফে সালেহিন তারা আলাদা সময় খুঁজতেন যে কখন একা হওয়া যায়, কখন আলাদা হওয়া যায়, এরকম জায়গা তারা খুঁজতেন যেখানে আল্লাহকে কেবল একাকী ফিল করা যায়। এই জন্য সালাফরা কোন একজন ঘরে একজন ঢুকলেন, ঢুকে দেখলেন যে এখানে কেউ নাই, এই বিল্ডিং এ কেবল তিনি ছাড়া কেউ নেই। বললেন আপনার একাকী লাগে না, আপনি একা থাকেন কিভাবে? বলে আমি একা থাকি, তোমাকে কে বলেছে? বলে কেউ তো নাই বাসায়। বলে আমার রব কি নাই? আমার রব আছে কেন? খায়রু আনিস, খায়রুল জালিস, এর চেয়ে উত্তম সঙ্গী কে হতে পারে? আমি তো তার সাথে সময় কাটাই, আমি তার সাথে সময় কাটাই। যখন কেউ আপনার সাথে সময় কাটানোর মতো নাই, তখন আপনার রব আছে, এটাকে একটা এক্সক্লুসিভ মোমেন্ট হিসেবে গ্রহণ করতে হবে। এই কারণে ইবনুল জাওজি রহমাতুল্লাহ তিনি বলেছেন, যদি আপনি দেখেন যে আপনি একাকী থাকলে কেমন যেন আপনার দম বন্ধ হয়ে যায়, এরকম একটা ভাব, তখন আপনি হয়তো ধরেন কারোর সাথে কারো সঙ্গ পাওয়ার জন্য, সেটা অনলাইন আর অফলাইন, কারো সঙ্গ পাওয়ার জন্য আপনি মানে উৎসুক করতে থাকেন, আপনার পাগলের মতো হয়ে যায়, তখন আপনি বুঝবেন আপনি Allah র জন্য উপযুক্ত না, আপনি Allah র উপযুক্ত, Allah র ভালোবাসা পাওয়ার অথবা Allah র সাথে রিলেশন আপনার তৈরি এটার জন্য উপযুক্ত। দিনদাররা, Allah ওয়ালারা, তারা এক্সক্লুসিভ কিছু সময় খোঁজে, তারা আলাদা হয়ে যায় মানুষের কাছ থেকে। এবং আপনি জানেন হাদিসে রাসূল বলেছেন, কিয়ামতের দিন যাদেরকে Allah তাআলা তার ছায়া আশ্রয় প্রদান করবেন, এর মধ্যে একজন লোকের কথা বলছে, আরেকজন লোক আছে, ওয়ারাজুলুন যাকারাল্লাহা খালিয়ান ফাফাদাত আইনাহু, এমন এক ব্যক্তি আছে, একদল লোক আছে যারা এত এলিট, এত মর্যাদাবান যে যাকারাল্লাহ খালিয়ান, যখন তারা নির্জনে হয় তখন তারা কেবল Allah র জিকির করে, Allah এই নির্জনটাকে তারা গনিমত হিসেবে গ্রহণ করে। এটা তাদের জীবনের সবচেয়ে প্রত্যাশিত সময়, তারা এই সময় Allah র কথা বলে, Allah র কথা স্মরণ করে। অথবা এর আরেকটা অর্থ আছে, যখন তারা মানুষের সাথেও থাকে তখন তাদের অন্তরটা কেবল Allah র জন্য খালি, অন্যরা অন্য আলোচনা করছে তখনও তিনি Allah র জিকির করছেন বা Allah সুবহানাহু ওয়া তাআলাকে নিয়ে ভাবছেন। এই লোকেরা হলো Allah র কাছে এলিট, এই লোকের আপনি আপনার ইমানের লেভেল কতটুকু, এটার পারদ হলো আপনি যখন একাকী থাকবেন তখন আপনি কতটুকু আল্লাহকে ফিল করছেন। আপনার ইমানের পারদ কতটুকু এটা নির্ভর করে আপনার অবসর অথবা আপনার নির্জন সময়টা আপনি কিভাবে কাটাচ্ছেন। ভালো করে শোনেন, যদি নির্জন সময়ে আপনি কোনোভাবে সোশ্যাল মিডিয়াতে নিষিদ্ধ কোনো সাইটে চলে যান, অথবা কম্পিউটার গেম নিয়ে আপনি পড়ে থাকেন, অথবা আপনি গল্পের বই পড়ছেন কারণ অন্য কিছু আপনার ভালো লাগতেছে না, যদি এইভাবে সময় কাটাইতে হয় তাহলে আপনার you should treat your heart. Your heart is already dead and diseased. আপনার অন্তর অলরেডি হয় মারা গেছে অথবা এটা রোগাক্রান্ত, এটা চিকিৎসা দরকার। যদি আপনি নির্জনে যখন থাকেন তখন আপনার অন্য কথা মনে পড়ে, যখন আপনার হারাম জিনিসের প্রতি আপনার আগ্রহ চলে যায়, যখন আপনি একাকী থাকেন। আর যদি একাকী থাকেন তখন আপনি salat দাঁড়িয়ে যান, একটু লম্বা সময় ধরে আপনার আল্লাহর ইবাদত করতে মনে চায়। আপনার ফজরের সময়, সকালের সময়টা আপনার কাটান কিভাবে বলেন? How do you spend your morning time? আপনি সময়টা, সকালের সময়টা কিভাবে কাটান? Allah রাসূলের পড়তেন কেন? কারণ তখন নির্জন, আল্লাহর সাথে একাকী সময় কাটানোর এর চেয়ে উত্তম সময় খুব, এর চেয়ে উত্তম। আপনি যখন অন্যরা যখন নিবৃত্তে নির্জনে তার একাকী একান্ত প্রিয়দের সাথে সময় কাটায়, তখন একদল মানুষ আছে তাদের সবচেয়ে প্রিয়তমের সাথে তারা তাদের সময় কাটায়। সেই লোকেরা হচ্ছেন Allah সুবহানাহু ওয়া তাআলার বন্ধু, আউলিয়া Allah. তারা হলো আউলিয়া Allah, তারা আল্লাহর বন্ধু সত্যিকার অর্থে। নির্জনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আল্লাহর ইবাদত করতেন, আল্লাহর কাছে বলতেন, আল্লাহর কিতাব তেলাওয়াত করতেন, ফজরের salat আদায় করতেন। তখন মানুষ এই সময়টা আপনি এত নিরিবিলি, তখন কোনো কোলাহল নাই, তখন কোনো কিছু আপনাকে, তখন কোনো কিছু ট্রাফিক জ্যাম নাই রাস্তায়, তখন বিভিন্ন জায়গায় গাড়ির হর্ন গুলো আপনাকে ডিস্টার্ব করে না, অথবা তখন কেউ কোলাহল ইত্যাদি আপনাকে বা সাউন্ড আপনাকে ডিস্টার্ব করে না, এমনকি সোশ্যাল মিডিয়াতে তখন কেউ নাই। কারণ তখন কেবলমাত্র জেগে থাকে তারাই যারা জান্নাতি। এই সময়টা জেগে থাকে তারাই যারা জান্নাতি, আর এই সময়টা ঘুমিয়ে থাকে তারাই যারা জান্নাতের গন্ধ পায়। ফজরের সময় ঘুমিয়ে আছে, ও জান্নাতের কাছেও যাবে, কারণ এটা Allah সুবহানাহু ওয়া তাআলার কাছে সবচেয়ে ওয়াবিল আসহারি হুম ইয়াস্তাগফিরুন। ভোরবেলা এই সাহারির সময়, এই সময়টা একদল লোক তারা এতটা এলিট, তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি'i ইয়াদউনা রাব্বাহুম খাওফান ওয়া তামাআ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। এদের বিছানাগুলো থেকে তাদের পিঠ আলাদা থাকে এই সময়। এই সময় তারা বিছানায় থাকে না, তারা Allah সুবহানাহু ওয়া তাআলার যিকরে, Allah সুবহানাহু ওয়া তাআলার ইবাদতে তাদের সময়গুলো তারা কাটিয়ে দেয়। এবং এরাই সত্যি করতে রিয়েলি এই সকল লোকেরাই মূলত ঈমানের স্বাদ পায়। আমি এই আলোচনা একটু পরে আসতেছি সম্মানিত ভাইয়েরা এবং বোনেরা। সে কারণে আমাদেরকে বুঝতে হবে যে আমরা Allah সুবহানাহু ওয়া তাআলার সাথে আমাদের সম্পর্ক বাড়ানোর জন্য আমাদের আসলে করণীয়। আপনি যদি Allah সুবহানাহু ওয়া তাআলার সাথে জিকির, এটা আমরা যেটা আলোচনা করি তাহলে জিকির, জিকির মানে কি জানেন আপনি? জিকির মানে কেবল স্মরণই না। যেমন আপনি যে লোহার পাত দেখেন না, লোহার পাতের সবচেয়ে শক্তি, আরবিতে পুরুষদেরকে কি বলা হয়? যাকার। লিযাকারি মিসলু হাযযিল উনসায়াইন। যাকার বলা হয় পুরুষদেরকে। পুরুষরা কি নারীদের চেয়ে দুর্বল নাকি শক্তিশালী? পুরুষদের শরীর নারীদের তুলনায় শক্ত থাকে না নরম থাকে? শক্ত থাকে পুরুষের শরীর। এই কারণে পুরুষের নাম হলো যাকার। আপনি যদি Allah জিকির করেন, Allah তাআলা আপনাকে যাকারে রূপান্তরিত করবেন, পুরুষ। আদারওয়াইজ আপনি হাফ লেডি থাকবেন, আচরণে, কথাবার্তায়, চলচলনে, চিন্তা চেতনায় হাফ লেডি অথবা ফুল লেডি, ইনাস অথবা খুনাস। ইনাস বুঝেন তো, নারী, অথবা খুনাস, হাফ পুরুষ হাফ নারী, এরকম হয়ে যাবে। আল খুনসা, আল উনসা, আল খুনসা, এর খুনসা হয়ে যায়, উনসা হতে পারবেন। উনসা তো কোনো ত্রুটি না, Allah তাআলা তাদেরকে নরম করে তৈরি করেছেন, নাহলে বাচ্চা জন্ম দেবে কিভাবে? তারা তো দিতে পারবে না। পুরুষ হলে কি আর বাচ্চা জন্ম দেওয়া যাবে নাকি? পাগল হয়ে যাবে সব। অতএব নারীরা Allah তৈরি করেছেন এভাবে, কিন্তু পুরুষদেরকে Allah তাআলা অন্য কাজের জন্য তৈরি করেছেন। আপনি পুরুষ হতে হলে Allah জিকির করতে হবে। রিজালুন লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ ওয়া ইকামিস salat। Allah বলেছেন রিজাল, একদল লোক আছে যারা পুরুষ Allah র দৃষ্টিতে, এরা পুরুষ, আর বাকিরা সব পুরুষ না, বাকিরা সব হিজড়া Allah র দৃষ্টিতে। কারণ কি? এরা রিজাল, রিজালুন রাজুলুন থেকে এসেছে। আপনারা জানেন রুজুলা, যার মধ্যে পার্সোনালিটি আছে, ব্যক্তিত্ব আছে, ম্যানহুড আছে তার মধ্যে, পৌরুষ আছে, পৌরুষত্ব আছে তার মধ্যে। এটা কি লা তুলহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ, কোন ব্যবসা বাণিজ্য এবং কোন চাকরি বাকরি কোনো কিছুই তাকে Allah র জিকির থেকে দূরে রাখতে পারে না। ওয়া ইকামিস salat, নামাজ আদায় করা থেকে দূরে রাখতে পারে না। ইয়াখাফুনা ইয়াওমান তাতাকাল্লাবু ফীহিল কুলুবু ওয়াল আবসার, তারা সেই দিনকে ভয় করে যারা পুরুষ। বোনেরাও কিন্তু পুরুষ, এটা ওই অর্থে পুরুষ না যে পুরুষের দেখতে এরকম নারীরা দেখতে এরকম না। পুরুষ হচ্ছে একটা কোয়ালিটি না, একটা গুণ। এই গুণ নারীদের মধ্যে থাকতে পারে। তিনি সদা সর্বদা Allah স্মরণ করেন, আল্লাহকে তিনি প্রায়োরিটি দেন। Allah তার চোখে বাইনা আইনাইহি, তার দুই চোখের মাঝে Allah সুবহানাহু ওয়া তাআলা আছেন। অর্থাৎ সদা সর্বদা তিনি Allah সুবহানাহু ওয়া তাআলাকে তার সামনে রেখেছেন। এরকম একজন এইরকম ব্যক্তি আপনি যদি তাই করতে পারেন, তাহলে Allah সুবহানাহু ওয়া তাআলা যেমন সুবহানাল্লাহ মানে কি, সাব্বাহা ইউসাব্বিহু মানে কি, সাবাহা, সাবাহা এর মানে হচ্ছে আকাশে উড়া। বুঝতে পেরেছেন? কেউ যদি Allah স্মরণ করতে পারে, Allah তাআলা তাকে এমন মর্যাদা প্রদান করবেন as if he is flying in the sky, যেন সে আকাশে উঠতেছে। Allah তাআলা তাকে এমন হালকা করে দেবেন, এমন মর্যাদাবান করে দেবেন। আপনারা তো জানেন, স্বপ্নে কেউ যদি দেখে সে আকাশে উঠতেছে, তার মানে সে অনেক বড় হবে, অনেক মর্যাদাবান হবে। আকাশে উড়ে এটা সম্মান এবং মর্যাদার প্রতীক। আকাশে উড়া সম্মান এবং মর্যাদার প্রতীক। তো এরকম আপনি আকাশে উঠতে থাকবেন যদি আপনি Allah জিকির করতে পারেন, Allah সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ করতে পারেন। এবং শব্দগুলোর মধ্যেই কি এগুলোর ইন্ডিকেশন আছে। যেমন জাকার মানে আপনাকে পুরুষ বানাবে, মানে আপনাকে শক্তিশালী বানাবে, লোহার ওই পাতের মতো যে পাতটা সবচেয়ে শক্তিশালী, এটা কেউ ভাঙতে পারবে না, এরকম আপনাকে বানিয়ে দেবে, ইস্পাত কঠিন বানিয়ে দেবে আপনাকে, যদি আপনি Allah সুবহানাহু ওয়া তাআলা এর উপর আপনি নির্ভর করতে পারেন। Allah সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নির্দেশ প্রদান করেছেন আমরা সকল অবস্থায়, এমনকি যুদ্ধক্ষেত্রেও, যেখানে যুদ্ধ করছেন আপনি, you are very much engaged যুদ্ধের মধ্যে, তখন ইদা লাকিতুম ফিআতান ফাসবুতু ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। আপনি সফলতা চান, সফলতা পেতে হলে সফলতা দেওয়ার মালিক Allah. এমনকি যুদ্ধের ময়দানেও আপনি যদি সফল হতে চান, বিজয়ী হতে চান, অথবা শাহাদাতের চেয়ে বড় সফলতা আর কি, সেটাও যদি আপনি পেতে চান, তাহলে আপনাকে Allah জিকির করতে হবে। যুদ্ধের ময়দানে Allah জিকির। আপনি বলবেন আমি যুদ্ধের ময়দানে জিহাদে আছি, তারপরে আবার জিকির মানে কি এটাকে উত্তম সর্বোত্তম ইবাদত না? তার চেয়ে বড় ইবাদতটা রয়ে গেছে। যুদ্ধ করবেন হাত দিয়ে, কিন্তু মুখ আপনার কি, লা ইয়াজালু লিসানাকা লিসানুকা রাতবাম মিন যিকরিল্লাহ, তোমার জিহ্বা যেন সদা সর্বদা Allah জিকিরে সিক্ত থাকে। আপনি কাজ করছেন, আপনার জিহ্বা কি করছে? আপনি হাত দিয়ে কাজ করছেন, পা দিয়ে কাজ করছেন, পিঠ দিয়ে কাজ করছেন, কিন্তু আপনার জিহ্বার প্রবলেম কি? কেন আপনার জিহ্বাকে আপনি Allah জিকিরে সিক্ত করতে পারেন না? কেন Allah র স্মরণ আপনি করতে পারছেন না? আপনি এলিট ক্লাসে কেন যেতে পারছেন না? আপনার রবকে কেন আপনার পাশে আপনি রাখতে পারেন না? আপনার রব আপনার সাথে থাকলে আপনার টেনশন কি? তখন আপনার সমস্যা কি? তখন কে আপনাকে ক্ষতি করতে পারবে? রাসূল সাল্লাল্লাহু আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস অথবা আব্দুল্লাহ ইবনে আব্বাসের, উভয়ই একই হাদিস, একই বর্ণনা, একই হাদিস উভয় বর্ণনা করেছেন। ইয়া গোলাম, হে গোলাম, হে বৎস, কোন কাজে তুমি ব্যর্থ হবে না, তোমার রবকে তুমি স্মরণ করো। ঘরে যখন কেউ প্রবেশ করে বিসমিল্লাহ বলে, তখন শয়তান কি বলে? লা মাবিতা, আজ আর তোমার সাথে থাকা হবে না। যখন কেউ বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করে দেয়, তখন শয়তান বলে যে আজ তোমার সাথে আর খাবারে হাত নাই। যখন কেউ তার স্ত্রীর কাছে যায় এবং বলে আল্লাহুম্মা জান্নিবনা শাইতান ওয়া জান্নিবিশ শাইতান আম্মা রাযাকতানা, তখন তার এমন সন্তান Allah তাআলা প্রদান করবেন যেই সন্তান Allah ওয়ালা হয়ে যায়। আদারওয়াইজ শয়তান, আপনি যখন Allah র নামে না যাবেন, তখন আপনার যে সন্তান হবে, এই সন্তানের অর্ধেক ভাগ হলো শয়তানের। শয়তান বলবে এটা কি তোমার একা নাকি, তো আমারও ভাগ আছে। ভালো করে শুনছেন? শয়তান বলবে আমারও তো ভাগ আছে এখানে। সন্তানটা দিনদার কেমনে হবে? আপনাদের সেখানে Allah র কথা স্মরণ ছিল, আল্লাহকে তো আপনি ডাকেন নাই, আল্লাহকে আপনি বলেন নাই। সে কারণে সকল অবস্থায় আমাদেরকে Allah সুবহানাহু ওয়া তাআলা এর কথা স্মরণ করতে হবে, এর জিকিরে আপনাদেরকে আসতে হবে। প্রিয় ভাইরা, আমরা salat আদায় করি, salat এর চেয়ে বড় জিকির আর কি, আকিমিস সালাতা লিযিকরি, আমার জিকিরের জন্য তোমরা salat আদায় করো। কিন্তু সালাতের মধ্যে আমাদের Allah জিকির কতটুকু আছে?
আমরা যেটা নিয়ে আগে আলোচনা করেছিলাম লম্বা আপনাদের কাছে, যে আমরা তো যখন salat পড়ি তখন আল্লাহকে আমরা স্মরণ করি না, অন্য সব কিছু আমাদের স্মরণে না, কিন্তু Allah স্মরণে না। এবং এ কারণে আমরা কি বলি কি করি সেটা আমরা একেবারেই বুঝি না। যখন quran তো Allah সুবহানাহু ওয়া যিকর, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, আমি যিকর নাযিল করেছি মানে quran, আমি যিকর নাযিল করেছি, তাই quran নাযিল করেছি। এখন আপনারা আমরা Allah র স্মরণ করার জন্য salat আদায় করি, অথবা সালাতে কেবল জন্য Allah স্মরণ করি, অথবা আপনি যদি নামাজে দাঁড়িয়ে যান তখন Allah তাআলা আপনার সাথে কথা বলা শুরু করে দেন। ইদা কামাল আবদু ইলা সালাতি ফাইন্নাহু ইউনাজি রাব্বাহু, কেউ যদি নামাজে দাঁড়ায় তখন সে Allah র সাথে কথা বলে। কাসামতু সালাতা বাইনি ওয়া বাইনা আবদি নিসফাইনি ওয়া লিআবদি মা সাআলা, নামাজকে আমি আমার এবং আমার বান্দার মাঝে দুভাগে ভাগ করে নিয়েছি, প্রথম অংশ ও দ্বিতীয় অংশ, প্রথম অংশ আমার, দ্বিতীয় অংশ তার। তার মানে কাসামতু সূরাতুল ফাতিহা, Allah সুবহানাহু ওয়া তাআলা আপনার সালাতের মধ্যে আপনার কথা মনোযোগ দিয়ে Allah তাআলা শোনেন। সেখানে salat এটা Allah জিকিরের প্রতি আপনাকে উদ্বুদ্ধ বা অনুপ্রাণিত করার কথা। quran তেলাওয়াতের মাধ্যমে Allah র স্মরণ হয় কি? আমরা যখন quran পড়ি তখন কিভাবে পড়ি? আমাদের কেবল পরের পৃষ্ঠায় কখন যাব কেবল এতটুকু তাকাই, অথবা আমাদের এই সূরাটা কখন শেষ হবে কয়েক কিছুক্ষণ পর পরে উল্টাই যে সূরা শেষ হইতে আর কয় পৃষ্ঠা আছে, অথবা পারা শেষ হইতে আর কয় পৃষ্ঠা আছে, তাই না? অথবা এই খতম শেষ হবে, খতম দেওয়ার জন্য আপনি উদ্গ্রীব। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার ছেলে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, বাবা 8 বছর, ছেলে 12 বছর সময় নিয়েছেন সূরা বাকারা পড়ার জন্য, কেবল সূরা বাকারা পড়ার জন্য। না, আমরা পড়াটাকে কি মনে করছি? আমরা quran ওয়ারাত্তিল quran তারতিল, আমরা এই quran সেভাবে পড়ি কিনা, আমরা সেভাবে quran কে উপলব্ধি করি কিনা, সেটাও তো quran আমাদের জন্য জিকির। সে জিকির মানে হচ্ছে Allah সুবহানাহু ওয়া তাআলার স্মরণ, এর মাধ্যমে quran এর মাধ্যমে হয়। quran তেলাওয়াত করলে আপনার অন্তর নরম হয়, quran তেলাওয়াত শুনলে quran এর ভালোবাসা আপনার অন্তরে তৈরি হয়। quran বুঝলে আপনি Allah র সান্নিধ্য পাওয়ার মতো অবস্থা আপনি নিজেকে উন্নীত করে নেন। কিন্তু quran তো আমাদের সেই খোরাক দেয় না, quran আমাদেরকে টানে না।